জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোটে যাওয়া মানতে পারেননি ডাক্তার তাসনিম জারা। অসন্তুষ্ট হয়ে তারুণ্য নির্ভর এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব। শনিবার সন্ধ্যা সাতটার দিকে দলটির হোয়াটসঅ্যাপ গ্রুপে পদত্যাগের কথা জানান জারা। এরপর ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে ঘোষণা দেন। এছাড়া জোট করার প্রতিবাদে দলের আহ্বায়কের কাছে স্মারকলিপি দিয়েছেন আরও ত্রিশ নেতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাহিদ ইসলামকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব করে চলতি বছরের আঠাইশে ফেব্রুয়ারি গঠন হয় জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। তারুণ্য নির্ভর এই দলটির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সচিব হন ডাক্তার তানজিম জারা। জুলাই পদযাত্রা সহ বিভিন্ন কর্মসূচিতে সরব উপস্থিতি ছিল তার। ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনীতির ময়দানে চাউর ওঠে এনসিপি বিএনপির সঙ্গে, আবার কখনো আলাদা ও ছোট মাঝারি দলের সঙ্গে জোটে যাচ্ছে। সবশেষ জামায়াত ইসলামীর সঙ্গে জোট গঠনের বিষয়টি অনেকটা এগিয়ে যায় দলটি। আর এতেই অসন্তুষ্ট হয় দলের অন্যতম শীর্ষ নেতা ডাক্তার জারা। দলের সূত্র ডিবিসি নিউজকে নিশ্চিত করেছেন, জামায়াতের সঙ্গে এনসিপি জোট গঠনের বিষয়ে সোজাসাপটা প্রতিবাদ করেছে ডাক্তার জারা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জামায়াত এনসিপি জোট গঠনের বিষয় যখন আরও পাকাপোক্তের দিকে এগিয়ে যায়, ঠিক তখন দলটির হোয়াটসঅ্যাপ গ্রুপে পদত্যাগের কথা জানান ডাক্তার জারা। এরপর ফেসবুক পোস্টে ঢাকা নয় আসনে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন বলে জানান তিনি।
এটা সত্য কিনা? হ্যাঁ, সত্য। এই যে একটু আগে ওনার ফেসবুক পোস্টটি দেখেন, ফেসবুক পোস্টেই থার্ড প্যারাটা পড়লেই বুঝতে পারবেন। হ্যাঁ, দিতে চাওয়া হয়েছিল, কিন্তু উনি জামাতের সাথে জোটে প্রার্থী হবে না বলেছে।
আগামী নির্বাচনে এনসিপির সম্ভাব্য প্রার্থী হয়ে তাসনিম জারা ফেসবুকে ঘোষণা দিয়ে গণচাঁদার মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা তুলেছিলেন। এখন স্বতন্ত্র প্রার্থী হওয়ায় যারা তাকে নির্বাচনে চাঁদা দিয়েছিলেন তা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। এদিকে তার সঙ্গে আরও চার নারী নেত্রীও পদত্যাগ করতে পারেন বলে গুঞ্জন উঠেছে, যদিও বাকিরা এখনও কোনো ঘোষণা দেননি।
ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী।
Tushar Ahmed, D B C news.